এডিসির বর্তমান শাসক দল তথা তিপ্রামথা দলের হেভিওয়েট নেতৃত্বরা এবার সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে বিষোদগারণ শুরু করে দিয়েছেন। কি বলছেন এডিসির রাজনৈতিক বিশেষজ্ঞরা? কেন তারা বিজেপি সরকারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আনছেন? কী বিষয় নিয়ে অভিযোগ আনছেন? এ নিয়ে তিপ্রামথা দলের হেভিওয়েট নেতৃত্বরা কী ধরনের অভিযোগ তুলছেন? এখানে উল্লেখ করা প্রয়োজন যে ট্রিপল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন আইপিএফটি এবং তিপ্রামথার সহযোগিতায় রাজ্যে ট্রিপল ইঞ্জিন সরকার পরিচালিত হচ্ছে। জোট সরকারের শরিক হয়েও তিপ্রামথা দল এডিসি প্রশাসনের প্রতি বিমাতৃসুলভ আচরণের অভিযোগ তুলছেন। বক্তব্য একটাই, এডিসি প্রশাসনকে অর্থ দেওয়া হচ্ছে না, যার ফলে এডিসি এলাকার উন্নয়ন স্তব্ধ। শুধু এডিসি এলাকার উন্নয়ন স্তব্ধ তা নয়, বরং এডিসি এলাকার প্রশাসনিক কাজকর্ম আজ লাটে উঠেছে রাজ্য সরকারের আর্থিক অসহযোগিতার ফলে। এবং তার চেয়েও গুরুতর অভিযোগ উঠেছে যে এডিসি প্রশাসনকে সঠিক সময়ে সঠিকভাবে অর্থ প্রদান না করার ফলেই এডিসি প্রশাসনের কর্মচারীদের সঠিকভাবে বেতন ভাতা এবং অবসরকালীন অন্যান্য সুযোগ সুবিধা দিতে ব্যর্থ হচ্ছে এডিসি প্রশাসন। ফলে মৌলিক প্রশ্ন হচ্ছে যে এডিসি প্রশাসনের অন্যতম শাসক দল হলো তিপ্রামথা এবং রাজ্যেও জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা, কিন্তু তা সত্ত্বেও বৃষকেতু দেববর্মা এবং অনিমেষ দেববর্মা থাকা সত্ত্বেও কীভাবে এডিসি প্রশাসনকে বঞ্চিত করে চলছে বিজেপি পরিচালিত রাজ্য সরকার, এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। কী কারণে তারা এ ধরনের অভিযোগ তুলছেন? সত্যি অর্থে কি এডিসি প্রশাসনের উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে শুধুমাত্র রাজ্য সরকারের আর্থিক অসহযোগিতার ফলেই, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? ইতিমধ্যেই তিপ্রামথা দলের এডিসি প্রশাসনের কর্মকর্তারা স্পষ্টভাবে জানাচ্ছেন যে রাজ্য সরকার সঠিকভাবে অর্থ প্রদান করছে না এবং সঠিক সময়ে অর্থ প্রদান করছে না, যার ফলশ্রুতিতে কর্মচারীদের বেতন দিতেও এডিসি প্রশাসন ব্যর্থ হচ্ছে। বিজেপি পরিচালিত রাজ্য সরকারের বিরুদ্ধে এ ধরনের অভিযোগের আঙ্গুল রাজ্য রাজনীতিতে যথেষ্ট ইঙ্গিতবহ বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এডিসি প্রশাসনের এই ধরনের অভিযোগকে রাজ্য সরকার কতখানি মান্যতা দিয়েছেন কিংবা এই অভিযোগ সত্য কিনা তা নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উচ্চবাচ্য করা হয়নি এবং এই বিষয়টাকে অনেকে সন্দেহের চোখে দেখছেন। এডিসি প্রশাসন যতই রাজ্য সরকারের অসহযোগিতার কথা বলুন না কেন, 2024 লোকসভা নির্বাচন চলাকালীন সময়
मैंने देखा जब हमारा हॉस्पिटल खुमुलुंग में बन रहा था, हमने 22 करोड़ मांगा, इन्होंने एक दिन में 30 करोड़ दिए।
তা যদি সত্য হয়, তবে নিশ্চিতভাবে এডিসি প্রশাসনের কর্মকর্তারা সঠিক কথা বলছেন না। তার চেয়েও বড় কথা হলো, এডিসি প্রশাসন কর্মচারীদের বেতন দিতে পারছে না, কিন্তু কর্মচারীদের লোন দেওয়ার জন্য ইতিমধ্যেই ব্যাপকভাবে আবেদন সংগ্রহ করে চলছেন। কিছুদিন পূর্বেও এডিসির এক জাম্বো টিম লন্ডন পরিভ্রমণ করে এসেছেন।
এই টাকা কোথা থেকে এসছে, এ নিয়েও সন্দেহ সৃষ্টি হচ্ছে। লোন দেওয়ার জন্য ইতিমধ্যে আবেদনপত্র সংগ্রহ চলছে, সেই টাকা কোথা থেকে আসবে? এ সমস্ত বিষয়গুলি নিয়ে নিন্দুকেরা ব্যাপকভাবে সমালোচনা করছেন। কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলছেন যে রাজ্য সরকার সম্পূর্ণভাবে অসহযোগিতা করে চলছে।